তো বন্ধুরা, আজকে আপনাদের মধ্যে দারুণ একটি ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার ভিডিও গান অডিও করতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই অনেক জায়গায় কিন্তু অনেক সিচুয়েশনে পড়ে থাকি, কিন্তু আমাদের কিন্তু যে ভিডিও গানগুলো আমরা কিন্তু অনেক জায়গায় কিন্তু ভিডিও গান দেখতে পারি না। কিন্তু আমাদের কিন্তু মনে করেন যে এই গানটা আমার প্রিয়, এই গানটা কিন্তু আমি সবসময় শোনার জন্য কিন্তু চেষ্টা করি, কিন্তু অনেক জায়গায় কিন্তু আপনারা ভিডিও গান কিন্তু দেখতে পারেন না। কিন্তু যে এটা যদি আপনি অডিও করেন তাহলে কিন্তু সব জায়গায় কিন্তু আপনি এটা গানটা শুনতে পারবেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার ভিডিও গানটা অডিও করতে পারেন। ভিডিও গানটা অডিও করার জন্য আপনি কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে আপনি এই যে দেখেন একটি অ্যাপস দেখাচ্ছে, এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। দেখেন এই যে অ্যাপসটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা এইখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনি কী করবেন, এটাতে একটা ট্যাপ করে দিবেন। আর বরাবরের মধ্যে একটি কথা বলে নিচ্ছি, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে অলটিতে প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে যায়। তো বন্ধুরা, এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনি কী করবেন, এই যে দেখেন এই জায়গায় একটি সেটিং দেখাচ্ছে, আপনি এই জায়গায় একটি ট্যাপ করে দিবেন। বন্ধুরা দেখেন আমি এই জায়গায় একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর কিন্তু আপনার গ্যালারিটা কিন্তু এই জায়গায় শো করবে। বন্ধুরা, যখন গ্যালারিটা শো করবে তো আমি আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, আপনারা যখন গ্যালারিতে শো করবেন, গ্যালারিতে শো করার পর দেখেন আমার এই জায়গায় কিন্তু অনেকগুলো ভিডিও দেখাচ্ছে। তো দেখেন আমি একটা ভিডিও আমি আপনাদেরকে শো করে দেখাই। এই যে দেখেন আমি ভিডিওটাতে একটা ট্যাপ করলাম। ট্যাপ করার পর কিন্তু দেখেন এই জায়গায় এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনি এই যে কনফার্ম বাটনে একটি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখেন আমি একটি কনফার্ম বাটনে একটি ট্যাপ করে দিই। ট্যাপ করে দেওয়ার পর কিন্তু দেখেন এই যে দেখেন আমার এই যে ভিডিও গানটা এই জায়গায় থেকেও কিন্তু আপনি প্লে করতে পারেন। তো দেখেন এই জায়গা থেকে আমি প্লে করে আপনাদেরকে আমি দেখাইতেছি। তো দেখেন আমি এই জায়গায় কিন্তু আমি ভিডিওটা কিন্তু দেখেন এই জায়গাতে আমি দেখেন অডিওতে আমি আপনাদের প্লে করে এই যে দেখেন আমি অডিও ফোল্ডারে চলে যাই। এই যে দেখেন আমার যে এই যে ফাইল ম্যানেজার, আমি ফাইল ম্যানেজারে চলে যাই। ফাইল ম্যানেজারে চলে যাওয়ার পর যে অডিয়েন্স, এই আপনি এটাতে একটা টিপ করে এই যে দেখেন আমার গানটা কিন্তু এই জায়গায় কিন্তু অডিও হয়ে গেছে। তো দেখেন আমি উপরে গানটা কিন্তু এই জায়গায় সিলেক্ট করতেছি। তো দেখেন বন্ধুরা, আমি ম্যাক্স প্লেয়ার দিয়ে চালাই, তাহলে কিন্তু আমি আপনাদেরকে ম্যাক্স প্লেয়ার দিয়ে কিন্তু ওই গানটা কিন্তু অডিও করে দেখাচ্ছি। আপনারা কিন্তু এইভাবে কিন্তু অডিও করতে পারেন। আপনার যদি ফোনে যদি অডিয়েন্সকে যে আপনি অডিও শোনার জন্য, এই যে দেখেন আমার এটা কিন্তু অডিও হয়ে গেছে। এই যে দেখেন এই যে বন্ধুরা দেখছেন এই গানটা কিন্তু আমার কিন্তু অডিও হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা ভিডিও গান কিন্তু এইভাবে আপনারা অডিও করতে পারেন। তো অডিও করার জন্য এই টিপসটি যদি আপনি কাজে লাগান, 100% এটা অডিও হবে। আপনাদেরকে এইভাবেই কিন্তু ভিডিও গান কিন্তু অডিও করে শুনতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি না বোঝেন কমেন্টের মাধ্যমে জানাবেন, কোনো ভিডিও দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন।